বিজয় শীলের হত্যার ন্যায় বিচারের দাবিতে পশ্চিমবঙ্গ জুড়ে থানা ঘেরাও ও ডেপুটেশন কর্মসূচি নিল বিজেপি। তারই অঙ্গ হিসেবে সোমবার ইংলিশ বাজার উত্তর ও দক্ষিণ নগর মণ্ডল বিজেপির পক্ষ থেকে ইংরেজবাজার থানা ঘেরাও এবং ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। মালদা শহরের পুরাটুলি বাঁধ থেকে এই মর্মে একটি মিছিল বের হয়। মিছিলটি ইংরেজবাজার থানার সামনে এসে শেষ হয়। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর একটি দাবি সনদ তুলে দেওয়া হয় আইসির হাতে।
বলছি দাদা, আজকে কি জন্য থানা ঘেরাও করেছেন?
আপনারা জানেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং নেতাদেরকে হত্যা করা হচ্ছে। এর মধ্যে যেমন সাধারণ কর্মী আছে, নেতৃত্ব আছে, তেমনি যারা এমএলএ তাদেরকেও হত্যা করা হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে দিনাজপুরে সেখানেও এক এমএলএ কে হত্যা করা হয়েছে। আবার গয়েশপুর, নদিয়ার গয়েশপুর যে পুরসভা, সেই পুরসভার আমাদের যুব মোর্চার কর্মী বিজয় শীল, তাকেও হত্যা করে, আপনারা ছবিতে দেখেছেন, তাকে হত্যা করে আর গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঝুলিয়ে দিয়েছে কিভাবে? তাকে হত্যা করেছে, গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে, পা দুটো আর মাটিতে ঠেকে আছে। এইভাবে নৃশংস হত্যাকাণ্ড এই সরকারের আমলে আর চলছে। বেছে বেছে বিজেপিদের হত্যা করছে। শুধু তাই নয়, অন্যান্য সমস্ত নারী নির্যাতন সেটাও করা হচ্ছে। সাধারণ কর্মীরাও বাদ যাচ্ছে না। তৃণমূলের যারা গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বে তারা লিপ্ত হচ্ছে, তাদের মধ্যেও তারা মারা যাচ্ছে। এই অবস্থায় পুলিশকে বললে পরে পুলিশ নিষ্ক্রিয় থাকছে। মালদা জেলাতেও এর থেকে বাদ যায়নি। গত পঞ্চায়েত নির্বাচনে এবং নির্বাচনের পরেও আমাদের কর্মীদেরকে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, তাদের কাউকে অ্যারেস্ট করা হয়নি, আজ পর্যন্ত শাস্তির কোনো ব্যবস্থা করা হয়নি। পুলিশ প্রশাসন নির্বাক ভূমিকা পালন করছে। এরই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজকের এই থানা ঘেরাও কর্মসূচি আমরা পালন করছি। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা থানায় আজকে আর এই ঘেরাও কর্মসূচি পালন করছে, তেমনি ইংলিশ বাজারেতেও।